পঞ্চগড় জেলায় কতটি ইউনিয়ন রয়েছে? তেতাল্লিশটি। দেশের সর্বপ্রথম সমতল ভূমিতে বাণিজ্যিক চায়ের চাষ শুরু হয় কোন জেলায়? পঞ্চগড়। পঞ্চগড় জেলায় কতটি উপজেলা রয়েছে? পাঁচটি। পঞ্চগড় জেলার আয়তন কত? এক হাজার চারশো চার দশমিক ছয় দুই বর্গ কিলোমিটার। মুক্তিযুদ্ধের সময় পঞ্চগড় জেলাটি কত নং সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? ছয় নং। পঞ্চগড় জেলাটি বাংলাদেশের কোন বিভাগে অবস্থিত? রংপুর। কত তারিখ পাক বাহিনী পঞ্চগড় দখল করে? সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর।